আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1109 EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল, সব কিছু অরিজিনাল যা আছে, এখনও ইঞ্জিন আনটাচ, একটা নাট পর্যন্ত এখনও 2 নম্বর নেই। টাটা 1109 EX2 গাড়ি, 2019 সালের গাড়ি, ঢাকা 22 সিরিয়াল। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 22-1964। অরজিনাল কালার, সব কিছু অরিজিনাল, একদম রানিং গাড়ি, অল স্টিল বডি, 19 ফুট ডালা, অরিজিনাল রিং, পিছনের টায়ারের কন্ডিশন, পাতের কন্ডিশন, চ্যাসিস সব অরিজিনাল, কোনো কিছু ডুপ্লিকেট নেই, সব অরিজিনাল, ট্যাঙ্কি ম্যাঙ্কি সব। সম্মানিত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যে নেবে সে ফার্স্ট মালিক। একদম সব কিছু অরিজিনাল, কোনো কিছুতে হাত পড়েনি। টাটা 1109 EX2 রানিং গাড়ি। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন তারা গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন, ভালো মানের গাড়ি একদম। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সব কিছু অরিজিনাল টাটা 1109 EX2 গাড়ি, একটা নাট পর্যন্ত এখনও খোলা হয়নি। ভিতরে কন্ডিশনটা দেখায় আপনাকে।
ওই পাশের ওই বোতামটা দেখা, এই দেখ, এই বোতামটা হাতে করে উঁচু করবি।
দেখেন, কোনো কোথাও শুধু হাত পড়েনি, সব ইনটেক, সব ইনটেক একদম।
যখন ভিডিও করে তখন সবটা পরে দেখতে কি কি দেখে, কি কি চাচ্ছে, এগুলো করতে হয়।
সামনে বুকের কন্ডিশন দেখুন, সিল ছাপ্পড় যেখানে যা আছে সব অরিজিনাল আছে একদম। এরকম একটা একদম নতুন গাড়ি একদম, সব অরিজিনাল, কোথাও কোনোটা লাগানো হয়নি, কাটা হয়নি। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।